হ্যালো সবাইকে, আমি প্রিয়া। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নেল এক্সটেনশনের Tips and tricks তোমাদের সাথে শেয়ার করতে। ভিডিওর প্রথমেই দেখে নিয়েছো নেল এক্সটেনশনের ডিজাইনটা কেমন হয়েছে, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। Okay, now come to the point.
ভিডিওটা বানানোর যেটা উদ্দেশ্য, আমার এই ক্লায়েন্টের হাতে অলরেডি কিছুদিন আগে এক্সটেনশন করিয়ে সেটা কয়েকদিনের মাথায় এক এক করে উঠে যায়, মানে ভেঙে উঠে যায়। এবার আসি মেন ব্যাপারে। ওনার অলরেডি যেহেতু এক্সটেনশন করা ছিল, তাই দেখো ওনার নেল বেডসগুলো অলরেডি ড্যামেজ হয়ে গেছে। আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম বেশি ফাইল করলে এই কন্ডিশনগুলো দেখতে পাওয়া যায়। ভিডিওতে আমি দেখিয়েছি ওনার পিঙ্কি ফিঙ্গার, যেটা লিটল ফিঙ্গার আমরা বলে থাকি, ছোট আঙুলটা, ওটার কন্ডিশন এতটাই ফাইল করে খারাপ অবস্থা হয়ে গেছে যে পাতলা হয়ে পুরো ভেঙে গেছে সাইড থেকে। ইভেন নেল টিপসগুলো ভেঙে ওটার অবশিষ্টগুলো কিছু কিছু আঙুলে রয়ে গেছে।
এবার এই কন্ডিশনে আমি যা যা করেছি সেটাই এবার দেখাবো তোমাদেরকে। অ্যাট ফার্স্ট আমি ম্যাজিক রিমুভার দিয়ে যে নেল টিপসের ভাঙা অংশগুলো ছিল সেগুলোকে ভালো করে ক্লিন করলাম। 5 মিনিট নখের ওপর লাগিয়ে এই নেল রিমুভার দিয়ে এই প্রসেসটা আমি আবার তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। আর তোমাদের যা যা প্রবলেম থাকবে আমাকে সেগুলো জানাবে, আমি অবশ্যই যতটুকুনি জানি তোমাদেরকে গাইড করে দেবো।
এবার দেখো কিউটিকল পুশারের অপোজিট সাইডটা দিয়ে আমি নখের ওপরে যেখানে ম্যাজিক রিমুভার লাগিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে পুশ করে তুলে দিচ্ছি, মানে যে অবশিষ্ট অংশগুলো ছিল নেল টিপসের সেগুলো আমি পুশ করে উঠিয়ে দিচ্ছি।
পুরোটা ক্লিন হওয়ার পর এবার আমি নেল প্রিপারেশনের দিকে এগিয়ে যাব। এবার কিউটিকল কাটার দিয়ে আমরা যে অবশিষ্ট কিউটিকল আছে যেগুলোকে মানে পুশ করে পেছন দিকে নিয়ে আসলাম, সেই কিউটিকল কাটারের সাহায্যে এক্সট্রা কিউটিকলগুলো আমরা ক্লিন করে দেবো।
কিউটিকল কাটার সময় একটু ধরে ধরে কাটবে যাতে ক্লায়েন্টের কোনোভাবে কেটে না যায়। আর কিউটিকল কাটার একটাই কারণ, যাতে আমরা নেল বেডসটা একটু বেশি জায়গা পাই, যাতে নেল আমাদের ভালো করে সেট হয়। আর যত নেল বেডস ক্লিন থাকবে তত তোমার নেল এক্সটেনশনটা অনেকদিন স্টে করবে, প্রপার যদি প্রিপারেশন হয়। এবার দেখো অ্যাসিটন দিয়ে আমি পুরো এরিয়াটাকে, সারফেসটাকে ভালো করে মুছে নিচ্ছি, মুছে ক্লিন করে নিলাম।
এবার দেখো ওর লিটল ফিঙ্গারের অবস্থাটা, যেটা মেনলি ওর ড্যামেজ হয়েছে, যেটা এতটা পরিমাণে ফাইল হয়েছে, দেখো পাশ থেকে পুরো নখের অংশটাই ভেঙে চামড়াটা বেরিয়ে গেছে। আর যেহেতু <clears throat> nails ভেঙে ভেঙে উঠেছে তার কারণে নেলসের আরও এরকম বাজে কন্ডিশন হয়েছে। তাই জন্য আমি বরাবর বলে আসছি যে বেশি পরিমাণে ফাইল করলে ক্লায়েন্টের এরকম সমস্যায় তারা ভুগবে। তো সেমভাবেই দেখো যেহেতু নেলসটার কন্ডিশনটা খারাপ হয়ে রয়েছে, তাই আমাকে অনেক যত্নের সাথে মানে অনেক ধরে ধরে কাজ করতে হচ্ছে। আমি ওটা আগের মতন ভাবেই ক্লিন করে নিয়ে সফট বাফার দিয়ে একটু বাফ করে নিচ্ছি ওই রাফ সারফেসটাকে। দেন আবার সেম প্রসেসে একইভাবে যা যা করেছি আগের মানে ভিডিওতে যেটা দেখিয়ে দিলাম, সেম সেইভাবেই আমি পুরোটা প্রিপারেশন এইভাবে আমি নিয়েছি।
নেল টিপসগুলো বসানোর আগে এবার আমি ভালো করে নেলটাকে ফাইল করে নেব। ফাইলের যেই ডাস্টগুলো পড়ে থাকে সেটা ডাস্টার দিয়ে ক্লিন করে ঝেড়ে অ্যাসিটন দিয়ে নেলের সারফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম। এবার গ্লু দিয়ে
আগের থেকে আমাদের মেজারমেন্ট করে রাখা নেল টিপসগুলো প্রত্যেকটা নেলসের বেডের ওপর ভালো করে বসিয়ে, এক একটা করে ভালো করে বসিয়ে দেখো যাতে কোনো বাবলস না থাকে। মানে হলো নেল টিপসটা যে বসাচ্ছি নেল বেডের ওপর, সেটার মধ্যে যেন কোনো রকম বাবল না থাকে, তাহলে কি বাবল থাকলে তাড়াতাড়ি উঠে যাওয়ার চান্সেস থাকে।
এবার একটা টিপস কাটারের
সাহায্যে আমরা প্রত্যেকটা নেলসগুলোকে ভালো করে কেটে নিলাম যতটা আমাদের দরকার, মানে ক্লায়েন্ট যতটা রাখতে চেয়েছে। এবার একটা ড্রিল মেশিনের সাহায্যে নেল টিপসটা আমাদের রিয়েল নেল বেডের ওপর ভালো করে ইভেনভাবে নেলসটাকে বসাচ্ছি, মানে সমান করে ড্রিল করে, যাতে দেখতে এটা কোনোভাবেই আর্টিফিশিয়াল না লাগে। এইভাবেই তোমরা কাজটা করবে, তাহলে তোমাদের ভালো মানে ফিনিশিংটা আসবে। এবার ডাস্টারের সাহায্যে ভালো ভালো করে ঝেড়ে নিলাম। এবার ইউজ করে নিচ্ছি ডিহাইড্রেটর, তারপরে ইউজ করে নেব প্রাইমার। এটা একদমই স্কিপ করলে চলবে না।
এবার আসি খুবই একটা গুরুত্বপূর্ণ কথায়, যেটা হচ্ছে ধরো আমরা যাই শিখে থাকি, মেকআপ শিখি কি নেলস শিখি, সেটা শেখার পর আমাদেরকে মনে রাখতে হবে যেটা আমরা শিখলাম, যা নলেজ নিলাম, সেটাকে নিজেদের মতন করে কাজ করলে দেখবে কাজটা আরও সহজ হয়ে যায়। তখন তোমার সেই কাজের প্রতি ফিনিশিং বলো বা তুমি যেরকম আউটকাম দিতে চাইছো সেটা খুব সহজভাবে হয়। তাই যেটা শিখেছো সেই অনুযায়ী নিজের মতন করে ভালোবেসে কাজ করবে, দেখবে তোমাদের কাজ অনেক সুন্দর হবে। আর তোমরা জানিও আমার এই নেলসের ডিজাইনটা কেমন হয়েছে। এটা এই ভিডিওতে শেয়ার করতে পারলাম না, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু এরকম নতুন নতুন টিপস জানার জন্য, হেল্পফুল টিপস জানার জন্য আমাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা!